প্রণাম নিবেদন করছি তার প্রতিনিধি হিসাবে যিনি এখানে উপস্থিত আছেন শ্রীমৎ পরমেশ্বর চৈতন্য ব্রহ্মচারী পূজ্যপাদ অধ্যক্ষ, চট্টগ্রাম বিভাগীয় শ্রী শ্রী নিগমানন্দ শাশ্বত আশ্রম। প্রণিপাত জানাচ্ছি আমার সকল গুরুভ্রাতা এবং গুরুপত্নীর চরণে, যারা নিত্য ঠাকুরের বন্দনা করে, এবং সকলের চরণধুলি মাথায় নিয়ে নিজেকে ঊর্ধ্বে গ্রথন করার জন্য এবং সেই সাথে এই সভায় যারা আছেন তাদের চিন্তার কিছু খোরাক যোগানোর জন্য আমি উদ্বোধনী ভাষণ প্রদানের জন্য আমি আদিষ্ট হয়েছি পরিচালক মহোদয় দ্বারা। এই জন্য আমি আপনাদেরকে দুই চারটি কথা আপনাদের সামনে, আমার বক্তব্য নয়, আমার বিষয়টি হচ্ছে ভাব বিনিময়। মূলত উদ্বোধনী ভাষণ অত্যন্ত কঠিন, সেটি দেওয়ার যোগ্যতাও আমার নাই। তবে আপনাদের সঙ্গে থেকে, আপনাদের সাহচর্যে থেকে, আপনাদের সঙ্গে প্রতিনিয়ত কিছু ভাব বিনিময় করে যা অর্জন করেছি সেটি আপনাদের সামনে উপস্থিত করতে চাই সংক্ষেপে। আজকে গীতা পাঠের পর্যায়ে আমাদের পরমেশ্বর মহারাজ যে অধ্যায়টি শুরু করেছিলেন সেটি হচ্ছে পুরুষোত্তম যোগ। পুরুষোত্তম যোগের অনেক কথা বলা আছে, প্রায় বিশটি শ্লোক আছে। আমি আজকে সকালে মহারাজকে বলছিলাম যে এত কথা বলার দরকার ছিল না। উনিশ নম্বর যে শ্লোকটি আছে, ইয়ো মামেব সম্মূঢ় জানাতি পুরুষোত্তমম সহ সর্ববিধ ভজতি মাং সর্বভাবেন ভারত। অর্থাৎ যে জানে যে আমি পুরুষোত্তম, সে সব প্রকার ভাবনা ভেবে ফেলেছে। এই জন্যই বলছি, আমরা যারা নিগম সন্তান তাদের খুব বেশি কিছু ভাবার দরকার নাই। আমাদের ঠাকুরই পুরুষোত্তম, আমাদের ঠাকুরই সব। যদি এই ভাবনাটি আসে তাহলে আমাদের সব ধরনের প্রার্থনা বলেন, ভাবনা বলেন, তার ইতি হবে। আমরা সকালে আমি খোকনধর মহোদয়, আমাদের মহারাজ অসীমদা, এরা ছিল ওখানে, যে ভাব বিনিময়গুলো করছিলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমরা যে পাঁচ দশ পনেরো মিনিট ভাব বিনিময় করেছি, এটা একটা অত্যন্ত উচ্চমানের ভাব বিনিময় হয়েছে। আমরা গীতা নিয়ে কথা বলেছি আর ঠাকুর মহারাজ নিয়ে কথা বলেছি। কারণ ঠাকুর শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংসদেব উনার এই পৃথিবীতে আবির্ভাব না হলে কি হতো? আরো তো অনেক গুরু ছিলেন। প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষে তথা ভারতীয় উপমহাদেশে প্রচুর মহাসাধক আছেন, সিদ্ধ মহাসাধক, কিন্তু তাদের মধ্যে লোকগুরু খুব কম, নেই বললেই চলে, লোকগুরু নেই বললেই চলে। সুতরাং সেই অর্থে নিগমানন্দ পরমহংসদেব হচ্ছেন একজন লোকগুরু, যিনি সত্যিকার অর্থে উনি নিজেই বলেছেন যে আমি অমৃতের ভান্ড নিয়ে এসেছি, পানির জল পড়া নিয়ে এসেছি উদ্ধার করার জন্য।
আমরা এটা হলো এক, যে লোকগুরু নেই বলে আমাদের একজন লোকগুরুর প্রয়োজন ছিল, যিনি আমাদের পথ দেখাবেন আমাদের মধ্যে থেকে। ঠাকুর হচ্ছে সেই রকম একজন। এটি গেল এক, এক কথা। দ্বিতীয় যে কথাটি আমার মনে হয় সেটা হচ্ছে, আমরা যদি এই পুরো সনাতন ধর্মের যে পদযাত্রা সেটিকে যদি আমরা তিনটি ভাগে ভাগ করি, প্রথম, দ্বিতীয় এবং শেষ। প্রাচীন যুগে ঋষিরা ধর্মচর্চা করতেন, আর কারো ধর্মচর্চা করার কোনো অধিকার ছিল না। এরপরে প্রাচীন যুগে ঋষিদের মধ্যে আমি যদি ধরি যে শঙ্করাচার্য, তিনি বললেন যে ব্রহ্মজ্ঞানে একমাত্র ব্রাহ্মণদেরই অধিকার, আর কারো অধিকার নাই। এটা হচ্ছে জগৎগুরু শঙ্করাচার্যের কথা। ব্রহ্মজ্ঞানে ঈশ্বরকে ডাকার জন্য ব্রাহ্মণ ছাড়া আর কারো কোনো অধিকার নাই। এরপরে যদি আমি আরেকটু পরে আসি, সেটা হচ্ছে যদি চৈতন্য মহাপ্রভুকে দেখি, সেখানে তিনি বলছেন হরে নামেব হরে নামেব হরে নামেব কেবলম। উনি হরিনাম দিয়ে গেছেন। সমস্যাটা হচ্ছে এই হরিনামটা বৈষ্ণবেরা তাদের নিজস্ব সম্পত্তি করে নিয়েছে, এটা সাধারণে নাই, এটা বৈষ্ণবেরা নিজস্ব সম্পত্তি করে নিয়েছে এই হরিনাম। এখন নিজস্ব সম্পত্তি করে নেওয়ার পরে যে বিষয়টা হলো চলে আসছে, আমি এর মাঝখানে অনেকগুলো পর্ব বাদ দিয়ে আমি সরাসরি চলে আসি রামকৃষ্ণ দেবের কাছে, আধুনিক কালের যিনি একজন লোকগুরু শ্রীমৎ রামকৃষ্ণ পরমহংস। তিনি বললেন বটে, যত মত তত পথ, যত মতই থাক না কেন সবগুলো যে এক জায়গায় মেশে। তিনি নিজে করে দেখলেন, নিজে করলেন সবকিছু, কিন্তু মুশকিলটা হচ্ছে এক গিরিশ ঘোষ ছাড়া কারো দায়িত্ব নিলেন না। গুরুর কিন্তু অনেকগুলো কাজের মধ্যে একটা কাজ সবচেয়ে বড় কাজ, সেটি হচ্ছে শিষ্যকে পার করে দেওয়া, এই ভব সংসার পার করে দেওয়া। বলছে যে আব্রহ্ম ভুবন লোক, অষ্টম অধ্যায়ে আছে, আব্রহ্ম ভুবন লোকা পুনরাবর্তিন অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। আমরা হিন্দু, আমরা সনাতন ধর্মাবলম্বী, আমরা পুনর্জন্মে বিশ্বাস করি, আমাদের পুনর্জন্ম হয়। অলরেডি আমরা চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে ফেলেছি। কোন এক জন্মে অত্যন্ত নিম্ন স্তরে প্রাণী ছিলাম, আস্তে আস্তে উচ্চ উচ্চস্তরে প্রাণী হতে হতে আমরা মনুষ্য জন্ম লাভ করেছি। সুতরাং গুরুর একটা প্রধানতম কাজ হচ্ছে যে শিষ্যকে এই ভব সংসার পার করিয়ে দেওয়া, আব্রহ্ম ভুবন লোকা সবচেয়ে আছে হচ্ছে ব্রহ্মলোক, তার নিচে হচ্ছে ভুবন। এখানে যেখানেই আমরা মৃত্যুর পরে যাই না কেন আমাদের ফিরে আসতে হবে আবার নির্দিষ্ট ফলভোগের পর।
জয় গুরু।
গুরুর কাজ হচ্ছে এই আব্রহ্ম ভুবন লোকা পুনরাবর্তী অর্জুন, এই আব্রহ্ম ভুবনলোকে পার করে নিত্য লোকে নিয়ে যাওয়া, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। তো রামকৃষ্ণ পরমহংসদেব সবকিছু বললেন বটে, কিন্তু গিরিশ ঘোষ ছাড়া উনি কারো দায়িত্ব নেননি। শুধু গিরিশকেই বললেন দে শালা বাবা আমায় আমায় দে, অর্থাৎ গিরিশ ঘোষকেই পার করার দায়িত্ব নিয়েছেন, বাকি কাউকে পার করার দায়িত্ব নেননি। কাল পরিক্রমায় আসলেন রামকৃষ্ণের পরে শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংসদেব। তিনি এসে বললেন কে কোথায় কত গিরিশ ঘোষ আছিস আমার কাছে আয়, আমি সবাইকে পার করে দেব।
জয় গুরু।
উনি অভয় দিলেন যে তোরা একজনও মুক্ত না হওয়া পর্যন্ত আমি নিজে মুক্ত হব না।
জয় গুরু।
বন্ধুরা, এই ভবসংসার থেকে মুক্ত হওয়ার জন্য, মুক্ত করার জন্য নিগমানন্দ পরমহংসদেবের এই পৃথিবীতে আবির্ভাবের প্রয়োজন ছিল। এইরকম একজন লোকগুরুর প্রয়োজন ছিল যিনি আমাদেরকে সপ্তলোক পার করে নিয়ে নিত্যলোকে রাখবেন, যেখান থেকে আমাদের আর ফিরে আসতে হবে না। এই গেল পয়েন্ট নাম্বার টু। কেন নিগমানন্দ পরমহংসদেব জন্ম পরমহংসদেবের জন্মটি এই পৃথিবীতে আবির্ভাবটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সেটি দেখতে গিয়ে আমরা দেখি যত মত তত পথ। তার মানে কি অনেকগুলো মত আছে সনাতন ধর্মে, তো সেগুলোকে ব্ল্যান্ড করলেন, ব্ল্যান্ড কিছু করেননি, প্রত্যেকটা হলো সেটিও রামকৃষ্ণ পরমহংসদেব করে দেখালেন যে আমি সব পথে হেঁটে দেখলাম, তোমরা যাকে ব্রহ্ম বলো আমি তাকে বলি মা। অর্থাৎ তিনি ইসলাম ধর্মে, তিনি বৈষ্ণব ধর্মে, যতগুলো পথ আছে সনাতন ধর্মে, যত মত আছে সব গলিতে গলিতে হাঁটলেন, হেঁটে দেখলেন যে সবগুলো এক জায়গাতেই যায়, কিন্তু তিনি ব্ল্যান্ড করলেন না, একসঙ্গে মিলালেন না। উনি মিশ্রিকে মিশ্রির জায়গায় রেখে দিলেন, দুধকে দুধের জায়গায় রেখে দিলেন। মিশ্রি আলাদা করে খেয়ে দেখলেন হ্যাঁ এটা মিষ্টি, এটা খাওয়া যায়, এটা খাদ্য। উনি রাও উনি দুধকে বললেন হ্যাঁ এটা পান করা যায়, এটাও খাদ্য, ভালো জিনিস। কিন্তু নিগমানন্দ পরমহংসদেব এসে কি করলেন, উনি শঙ্করের মত গৌরাঙ্গের পথ এ দুটোকে ব্ল্যান্ড করলেন। ব্ল্যান্ড করার পরে উনি একটা চমৎকার আদর্শ আমাদেরকে দিলেন যে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, অর্থাৎ ঠাকুর হচ্ছে ব্রহ্ম। আমরা মন্ত্রের শুরুতেই বলি গুরু ব্রহ্মা, সুতরাং ঠাকুরই একমাত্র সত্য, বাকি সব কিছু মিথ্যা। আর গৌরাঙ্গের পথ হচ্ছে ভক্তির পথ, সেটি হচ্ছে চোখের জলে সবকিছু নিবেদন করে ঠাকুরকে ডাকা। আমরা যদি ডাকতে পারি ঠাকুর কিন্তু আসবেন চোখের জলে। সুতরাং ঠাকুরই একমাত্র সত্য, সব মিথ্যা।
সুতরাং এই যে ব্লেন্ডিং এর জায়গাটা, একটা ফিলোসফিক্যাল জায়গা, এত কঠিন কথা বাদ দিলাম, সহজ কথা।
জয় গুরু।
আমার আর কোনো কাজ নেই, আমার এখানে কটা ডাল, কটা পাতা, কটা শিকড়, কটা কাণ্ড, আমার কিচ্ছু প্রয়োজন নেই। আমি আম গাছটি দেখেছি, আমি আম গাছ থেকে আম পেড়ে খাবো। আমি ঠাকুরকে জেনেছি, ঠাকুরের কাছের জন্য এসেছি। এই জন্মে আমার কাজ হচ্ছে শুধুমাত্র ঠাকুরকে ডাকা, ওনার করুণা ভিক্ষা করা, এই হচ্ছে আমার কাজ। ঠাকুরের কি আছে দর্শন আমি কিছু জানি না। সুতরাং শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংসদেবের যে জন্ম, সেটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। চতুর্থ একটি কথায় আসি। আজকাল দেখতে পাই যে আমাদের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। বেদের যে সারাংশটা সেটা আসছে বেদান্তে, যদি আমার ক্রমটা ভুল না হয়। বেদান্ত থেকে এসছে উপনিষদে, উপনিষদ থেকে এসছে শ্রীমদ্ ভাগবত গীতা। এই জন্য আমরা গীতার প্রশস্তি উচ্চারণ করে বলি যে সর্ব উপনিষদ গাবো দুগ্ধ গোপাল নন্দন, অর্থাৎ সব উপনিষদ দহন করে আমি এই গীতা তোমাদের কাছে দিলাম। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই গীতার অর্থ একরকম, কিন্তু আশ্চর্যজনকভাবে এটার ব্যাখ্যাটা হয়ে যায় ভিন্ন রকম। একদম এক একজন তার নিজের মতো করে এক একভাবে ব্যাখ্যা করছে। তাহলে আমরা কোন পথটা নিব? আমাদের ব্যাখ্যাটা আমরা আমরা কোন ব্যাখ্যাটি গ্রহণ করব? কিচ্ছু প্রয়োজন নাই। ঠাকুরের যে বাণীগুলো আছে, যে বাণীগুলো দিয়ে গেছেন সেগুলি হচ্ছে গীতাময়, আর গীতা শ্লোকগুলি হচ্ছে ঠাকুরের বাণীময়। এই কথাটা নিয়ে যদি কেউ প্রশ্ন তুলতে চান তাহলে তাকে আমি বলবো ঠিক আছে, আপনি গীতাটা নিয়ে বসেন, প্রত্যেকটা মন্ত্রের অর্থগুলো দেখেন, অর্থগুলো দেখার পর ঠাকুরের যে বাণীগুলো আমাদের উপাসনার বইয়ের পিছনে লেখা আছে সেগুলি দেখেন, তারপর যদি মিল না পান আমি দু একটা উদাহরণ দিই, দুই একটা উদাহরণ দিই। উদাহরণ হচ্ছে গীতার প্রথম অধ্যায়, আমি আজকে সকালবেলা আলোচনা করছিলাম, ভাব বিনিময় করছিলাম মহারাজের সঙ্গে। গীতার প্রথম অধ্যায়ে অর্জুন বললেন যে আমি দুঃখ করব, আমি যুদ্ধ করব না। খুব ভালো কথা, কৃষ্ণ কিচ্ছু বলেননি, উনি কিছু বলেননি, আমি যুদ্ধ করব না। উনি শর এবং ধনুক ত্যাগ করে উনি বিষণ্ণ বদনে বসে রইলেন। দ্বিতীয় অধ্যায়ে কিছু কথাবার্তার পর তখন অর্জুন জিজ্ঞেস করলেন যে কি করা উচিত আমি বুঝতে পারছি না, আমাকে তোমার শিষ্যত্বে বরণ করে নাও, তারপরে কি করা উচিত আর কি করা উচিত না সেটা আমাকে বলো। শিষ্যস্তে অহং মাং প্রপন্নম, আমাকে তোমার শিষ্য করে নাও, তারপরে আমাকে বলো what to do what not to do. তারপরে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অশোচন্দন শোচস্থান পুত্র পাদংশ ভাসসে গতাশূন্য গতাশূন্য নানুশোচন্তি পণ্ডিতা। তুমি একদিকে শোক করছো, আবার লম্বা লম্বা কথা বলছো বিজ্ঞ লোকদের মতো।
সুতরাং পণ্ডিত ব্যক্তি কখনো শোক করেন না। এই যে কথা অর্জুন বলছেন, আমাকে তোমার শিষ্য করে নাও, সুতরাং আমাদেরও ঠাকুরের শিষ্য হতে হবে। শিষ্য মানে যিনি শাসন মানেন, যিনি শাসন মানেন। এরপর দেখেন বলা হচ্ছে একাদশ অধ্যায়ে যখন তিনি বিশ্বরূপ দর্শন করলেন, বিশ্বরূপ দর্শনের পরে এর মধ্যে অনেক কথা হয়ে গেছে। বিশ্বরূপ দর্শনের পরে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিলেন, মমৈবাংশে নিহত সর্বমেবা নিমিত্ত মাত্র ভব সব্যসাচিন। অর্থাৎ আমি এদেরকে মারবো কি করে, এটা ছিল অর্জুনের প্রশ্ন। তখন উত্তরে বললেন যে এদেরকে আমি আগেই মেরে রেখেছি, তুমি নিমিত্ত মাত্র হও। ঠাকুর বলছেন আমাকে মূলে প্রতিষ্ঠা করে তোমরা আমার সংসার করো, অর্থাৎ যা কিছু আছে সব ঠাকুরের, আমি নিমিত্ত মাত্র। এই ভাবটা গীতাও শিক্ষা দেয়, ঠাকুরও শিক্ষা দেওয়ার চেষ্টা করছে। শেষে এসে বলছে যে অষ্টাদশ অধ্যায়ে সব কথা বলার পরে, প্রথম থেকে নিয়ে সপ্তদশ অধ্যায়ে অনেক কথা বলার পর অষ্টাদশ অধ্যায়ের শেষে এসে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তোমাকে আমি একটি গুহ্য কথা বলবো কানে কানে। সেটা কি? সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সবকিছু ত্যাগ করো, আমার শরণাপন্ন হও। ঠাকুরের বাণীতে আছে, আমার রূপ ধ্যান করো, আমাকে শরণাপন্ন হও। লাগে না তো। এই জন্য আমরা যদি ঠাকুরের বাণীগুলো নিয়ে আমরা চর্চা করি, তাহলে গীতা নিয়ে চর্চা করা হয়, গীতা নিয়ে চর্চা করলে উপনিষদ নিয়ে চর্চা করা হয়, উপনিষদ নিয়ে চর্চা করলে বেদ নিয়ে চর্চা করা হয়। ইন্টারেস্টিংলি ঠাকুর বলছে যে অমৃতের সন্তান তোমরা, মরজগতের মোহে চিরকাল মুগ্ধ থাকিও না। আর বেদের প্রথম মন্ত্রটাই হচ্ছে শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, তোমরা হচ্ছে অমৃতের সন্তান। ঠাকুরও বলছে আমরা অমৃতের সন্তান, বেদও বলছে আমরা অমৃতের সন্তান। সুতরাং আমাদের স্বরূপটা কি, আমরা কারা, আমি কে? আমি কি জয়প্রকাশ? আমি কি সাধনবাবুর ছেলে, প্রয়াত সাধনবাবুর ছেলে, নাকি সত্যিকার অর্থে সেই অমৃতের সন্তান আমি? সেখান যেখান থেকে এসেছি সেখানে আবার এখানে কাজ সেরে ধুলো কাদা সব ছেড়ে আবার সেইখানে অমৃতের লোকে চলে যাব। এই স্বরূপটা শেখানোর জন্যই শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংসদেবের দরকার। উনি বেশি কিছু করতে বলেন নাই, খাবি দাবি লাফাবি আনন্দ করবি।
জয় গুরু।
আর প্রত্যেকটা গুরুর মধ্যে দেখেন, এটা করো ওটা করো, এই করো সেই করো, একাদশী দ্বাদশী ত্রয়োদশী চতুর্দশী পঞ্চদশী ষষ্ঠদশী, আরো যদি কোনো দোষী থাকে সেগুলি সারো, তিন বেলা না খেয়ে থাকো, চোদ্দ বেলা পূর্ব দিকে দেখো, পনেরো বেলা পশ্চিম দিকে দেখো। এগুলি হচ্ছে অন্যান্য সব সম্প্রদায়ের কথা। যদি জিজ্ঞেস করি কেন করছেন, বলে একটু ধর্ম করছি, খুব ভালো, ঠাকুর ওই ধর্ম চান নাই। তিনি বলেছেন খাবি দাবি লাফাবি আনন্দ করবি।
আনন্দ করার জন্য কিন্তু একটা সরল মন চাই, আমরা আনন্দ করতে পারি না, আমাদের মনটা সরল না। মনটা সরল করতে গেলে শ্রী শ্রী ঠাকুর মহারাজ নির্দেশিত পথে কিন্তু আমাদের চলতে হবে। আগের কথায় ফিরে আসি, শিষ্য সাহং প্রপন্নম, আমাদেরকে শিষ্য হতে হবে। যদি আমরা শিষ্য হতে পারি সত্যিকার অর্থেই কিন্তু আমরা মুক্তি পাবো, বাকি সব কিন্তু মিথ্যা। ঠাকুর বলছেন উনি নিজেই, আমি নিজেই আনন্দের উৎস, আমি আনন্দের উৎস হবো কেন যদি আমি নিরানন্দ নিজেকে ধরে রাখি? সুতরাং ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের আবির্ভাব এই ভারতের সাধন জগতে, সাধক জগতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ বিষয়। এই কথা বলে আমি নিজেকে উদ্বোধিত করার চেষ্টা করলাম, জানি না আপনারা উদ্বোধিত হলেন কিনা। আমি আমার সব কথা শ্রী শ্রী ঠাকুরের চরণে অর্পণ করলাম। করার পরে আমি শেষ করছি। সর্বে সন্মঙ্গলং ভূয়া সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।